একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আচ্ছা ভাইগনা, তুমি তো জটিল স্বভাবের একজন মানুষ, সব সময় খুঁতখুত করো। তুমি এরকম ভুয়া ডায়াগনস্টিক সেন্টারে গেছিলে কে? টাকা বাঁচাইতে গেছিলে?
অনন্যার মতো মেয়ে আর কয়েকটা যদি আমাদের মিডিয়াতে থাকতো তাহলে আর মিডিয়ার এই অবস্থা হতো না।
আরে মিডিয়া ঠিকই আছে, বদলে গেছি আমরা।
যা কইতেছি সত্য কথা কইতেছি। ভাইগনা অনন্যার বিয়ার সব কামে পূর্ণ উদ্যমে ঝাঁপায় পড়বো।
তুই কি করে বুঝলি?
আমি তো বুঝু, কেন বুঝবো? কার মাথায় এত বুদ্ধি?
কিন্তু এখন আর কোনো সন্দেহ আমার মনের ভিতরে নেই, আমার কোনো সংশয় নেই।
মিথ্যে কথা, তোমার পুরো মনটাই সন্দেহপ্রবণ। সারাটা জীবন তুমি আমাকে সন্দেহ করে এসেছো।
আমি তো তোকে বারবারই বলছি, এই সব কিছু তুই মাথা থেকে ঝেড়ে একদম ফেলে দে, মন দিয়ে শুধু লেখাপড়াটাই কর।
হয় না আপু, মাথার মধ্যে এত প্রেশার থাকলে কুল থাকা যায় না। তোমরা হয়তো ইকোনমিক্যাল সাপোর্ট দিচ্ছ, কিন্তু আমার মেন্টাল সাপোর্ট সেটা কে দিবে?
তুমি যদি না যাও তাহলে কিন্তু আমি রোজ রোজ চলে আসবো।
এতদিনে না আসাটা পুষিয়ে নিতে হবে না?
হ্যাঁ সে তো বটে, তোমাকে টেক কেয়ার করতে হবে না। এই সময়ে সবসময় একজন তোমার পাশে থাকা প্রয়োজন।
ইস, এতদিন তো তোমার এই কথাটা মনে ছিল না।
ছিল। আমি কতটা ছটফট করেছি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না শ্রাবণী। বিশ্বাস করো, একটা রাতও ঠিকমতো আমি ঘুমোতে পারিনি।
তারপর আসুনি কেন? এত পাশান তুমি না?
শ্রাবণী প্লিজ, আর ওসব কথা তুলে আমাকে ছোট করো না। আমি ওগুলো ভুলতে চাই। সামনে আমাদের অনেক সুন্দর দিন অপেক্ষা করছে, চলো না এইসব ভুলে গিয়ে সেটাকে এনজয় করি।
চলো বাজি ফুটাই, ব্যান্ড পার্টি ভাড়া করে নিয়ে আসি।
সত্যি এখন আমার তাই ইচ্ছা করছে।
তোমার কিন্তু বাবলু মামাকে thanks বলা উচিত। বাবলু মামা না থাকলে তো।
বাবলু মামা? হেই, বাবলু মামার সাথে তোমার যোগাযোগ হয়েছে নাকি?
হ্যাঁ, বাবলু মামার সাথে আমার রোজই যোগাযোগ হয়। আমার কাছ থেকে তো সব শুনে সে তোমার কান ধরে ডাক্তার কাছে নিয়ে গেছে।
তাই তো বলি, বাবলু মামা আমাদের সম্পর্কে এত ইনফরমেশন পেল কোত্থেকে? তার মানে তুমি সবকিছু জানো।
জানি তো।
কিন্তু শ্রাবণী, তোমার বাবলু মামাকে সবকিছু জানানো ঠিক হয়নি। মামা কি ভাববেন?
বেশ করেছি, না হলে তো তুমি এত সোজা হতে না।
আজকে উঠি,
থেকে যাও আজকে।
মন তো খুবই চাইছে, কিন্তু ওদিকে তো আবার অনন্যা একটা কাণ্ড ঘটিয়ে বসে আছে।
ঠিকই করেছে, যেমন কুকুর তেমন মুগুর না হলে কি চলে?
তাই বলে ওর ধুম করে বিয়ে ঠিক করে বসে থাকবে নাকি?
ঠিকই করেছে, ও একটা অ্যাডাল্ট মেয়ে, যেটা করেছে ভালো করেছে। আর ও তো তোমাদের পছন্দ করা ছেলের সাথে বিয়ে করতে চাচ্ছে, তোমাদের সবাইকে জানিয়েই করছে।
কিন্তু এত শর্ট টাইমে সবকিছু কি সম্ভব? আমাদেরকে একটু টাইম দেবে না?
দেখো, তুমি কিন্তু অনন্যার বিয়ে নিয়ে আর কোনো ঝামেলা পাকাবে না। বাড়ির বড় ছেলে ভদ্রলোকের মতো থাকো, কিছু দায়িত্ব নাও। বাবা মার বয়স হয়েছে, তাদের উপর সব চাপিয়ে দিও না।
ঠিক আছে বাবা, অল রাইট। তোমার কথার বাইরে যাবার সাধ্য আমার নেই। আজকে আসি, বাই বাই সোনামণি, টেক কেয়ার। মা, মা,
তোমার কাদাই উচিত।
সালাম আলাইকুম স্যার।
এই তুমি সে পায়না মালিক না?
হ্যালো, কার সাথে কথা বলছো?
ঠিকই চিনছেন স্যার।
সাব্বির লাইনে আছো?
এই 10 সালারে।
এই খবরদার, খবরদার, ছেড়ে দাও আমাকে।
হ্যালো হ্যালো,
আরে চল চল।
সাব্বির কি হয়েছে? হ্যালো হ্যালো হ্যালো,
কি হয়েছে? চিৎকার করছিস কেন?
মা, মা কারা যেন সাব্বিরকে মারধর করছে, গাড়িতে টেনে তুলছে।
কি বলছিস সব?
হ্যাঁ মা, আমাকে যেতে হবে এক্ষুনি।
কোথায় যাবি এখন তুই এই শরীরে?
মা আমাকে যেতে হবে, না হলে ওরা সাব্বিরকে মেরে ফেলবে।
আগে ভালো করে শুনি ওরা কারা।
জানি না মা, আমি শুধু নামটা শুনতে পেলাম। মা আমি শিওর কেউ সাব্বিরকে কিডন্যাপ করছে।
কি বলছিস? এ কি সর্বনাশ!
আমি এখন কি করব মা?
দাঁড়া দেখছি কি করা যায়। তুই এক কাজ কর, তুই এই বাসায় ফোন দে।
বৌমাও নেই, সাব্বিরটা তেড়ামো করছে, কি করে যে একা হাতে সামলাবো।
তোমাদেরকে কিচ্ছু সামলাতে হবে না মা, যা করার আমিই করব। অলরেডি প্রয়োজনীয় জিনিস যা সব কিনে ফেলেছি, যেটুকু বাকি আছে ওটাও কালকে কিনে ফেলবো।
আমার মা কথায় কথায় বলতেন, উঠ ছুরি তোর বিয়ে, তাই হচ্ছে।
উফ, তোমাদের না সব কিছুতে টেনশন মা। এখন 24 ঘন্টায় বিয়ের আয়োজন করা যায়, এখন কি আর তোমাদের দিন আছে?
কি জানি বাবা।
ভাবি কল দিয়েছে। হ্যালো,
অনন্যা, অনন্যা, কারা যেন তোমার ভাইয়াকে কিডন্যাপ করেছে।
কি বলছো? কোথায়?
আমাদের এলাকাতেই হবে, 10 মিনিট আগে আমাদের বাড়ি থেকে তোমার ভাইয়া বেরিয়েছে।
ভাইয়া কি তোমাদের ওখানে গিয়েছিল নাকি?
হ্যাঁ,
তুমি জানলে কিভাবে?
আমি তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলছিলাম, তারপরে চিৎকার চেঁচামেচি, কারা যেন জোর করে তোমার ভাইয়াকে গাড়িতে তুলে নিয়ে গেল। আমি সব স্পষ্ট শুনতে পেয়েছি। শোনো, তোমার ভাইয়ের গলা থেকে আমি একজনের নামও পেয়েছি, পাইনা মানে।
পাই না মানিক, নামটা চেনা চেনা লাগছে,
তুমি চেনো এরকম কাউকে?
মনে করতে পারছি। ভাবি তুমি টেনশন করো না,
প্লিজ একটু দেখো।
আমি দেখছি।
কি হয়েছে রে?
মা একটা বড় ঝামেলা হয়ে গেছে,
কি ঝামেলা?
ভাইয়াকে যেন কারা কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি বলিস?
আমি বুঝতে পারছি না কীরকম ভাবে এটা হলো। ভাবি ফোনে লাইনে ছিল, হাতাহাতি হওয়ার সময় ওভার ফোন ভাবি টোটাল কনভারসেশনটা শোনাচ্ছে। সামওয়ান লাইক নাম পাইনা মানিক বা এরকম কোনো একজন লোক মেবি ভাইয়াকে ধরে নিয়ে গেছে।
ও আল্লাহ, তোর বাবাকে বলি।
আমি দেখছি মা, কোথাও ফোন টোন করে যদি কিছু করা যায় তুমি কথা বলো।
ছেড়ে দাও আমাকে। কেন নিয়ে আসছো এখানে?
আচ্ছা ভাই বান শালা পুত্র বান রাখ দৌড় দিয়ে।
আমাকে কেন ধরে এনেছো?
জানতে পারবেন, জানতে পারবেন, আপনি সব কিছু জানতে পারবেন। ধৈর্য ধরেন, খালি ধৈর্য ধরেন, বুঝছেন? ধৈর্যধারীকে আল্লাহ পছন্দ করে।
শুনছো শুনছো, সাব্বিরকে নাকি কারা উঠিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, এই একটু আগে বৌমা অনন্যাকে ফোন করলো।
বৌমারা জানলো কি করে?
বৌমা নাকি সাব্বিরের সঙ্গে কথা বলছিল, সে সময় একদল মাস্তান এসে ওকে মেরে তুলে নিয়ে গেছে।
তুমি ঠিক বলছো? বৌমা ঠিক শুনেছে?
হ্যাঁ তাই তো বললো। এ কি হলো বলো তো আমার সাব্বির?
টেনশন করো না, টেনশন করো না, আমাকে ব্যাপারটা শুনতে দাও। অনন্যা কোথায়?
ও কার সাথে নাকি ফোনে কথা বলছে। আল্লাহ রে, আমার কিচ্ছু ভালো লাগছে না।
দাঁড়াও দাঁড়াও, শান্ত হও, আমি দেখছি কি করা যায়।
কি করে বুঝলে যে আমি তোমার ফোনের অপেক্ষা ছিলাম?
শুনুন, আপনি কি একটু বের হতে পারবেন?
কি হয়েছে? তোমাকে টেন্সড মনে হচ্ছে? Anything wrong?
ভাইয়াকে যেন কারা কিডন্যাপ করেছে।
হোয়াট বলছো কি তুমি?
ঠিক বলছি, ভাবির সাথে ভাইয়ার কথা হচ্ছিল, ভাবি শুনতে পেয়েছে।
কারা, কখন, কোথায়, কিভাবে?
তা জানি না, আমি আর বাবা থানায় যাচ্ছি, আপনার কি সময় হবে?
অবশ্যই আমি এক্ষুনি আসছি।
তাহলে আপনি সরাসরি থানায় চলে আসুন।
ওকে ওকে।
এই তন্ময়, এত রাতে কোথায় যাচ্ছিস?
থানায়।
থানায়? থানায় কেন?
অনন্যা ফোন করেছিল, সাব্বির ভাইকে কারা যেন কিডন্যাপ করেছে।
ও মাই গড, কারা, কিভাবে, কিছু জানো?
না, এখনো জানা যায়নি, আর আমি ভালো করে শুনিও নি।
তুমি শিগগিরই যাও, দেরি করো না। কি হয় না হয় জানিও।
কোত্থেকে কি হয়ে গেল, এত চাপ আমি একদম নিতে পারছি না। হ্যাঁ গো, সাব্বিরের কিছু হবে না তো?
টেনশন করো না তো, প্রেশারটা আবার বেড়ে যাবে। আমরা দেখছি কি হলো।
টেনশন তো আমার সারা জীবনের সঙ্গী।
আচ্ছা, আমার মাথায় আসছে না সাব্বির ও বাড়িতে কখন গেল? ও তো যাই না।
সেটাই তো বুঝতে পারছি না, আমি কিছুতেই বুঝতে পারছি না। আল্লাহ আল্লাহ, তুমি আমাকে কি শোনালে আল্লাহ।
আচ্ছা, ইয়ে কান্নাকাটি করো না তো, মনটাকে একটু শক্ত করো।
তুমি বসে না থেকে দেখো না বের হয়ে কি হলো। বাড়ি থেকে বের হবে তো নাকি?
অনন্যা আসুক।
অনন্যা আসুক।
বাবা, আমাদের উচিত এখনই পুলিশকে ইনফর্ম করা।
হ্যাঁ,
চলো বের হই।
তুইও যাবি? আমি তো যাচ্ছি।
হ্যাঁ আমি যাব, তোমার একা যাওয়ার দরকার নেই। বাবা, আমার কিছু পরিচিত পুলিশ আছে, আমি অলরেডি ওদেরকে ইনফর্ম করেছি, আর তন্ময়কেও আসতে বলেছি।
যাও না, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা না বলে তাড়াতাড়ি বের হও।
হ্যাঁ,
মা, দরজাটা বন্ধ করে দাও, আর এভাবে কান্নাকাটি করো না। কোনো খবর পেলে জানিও।
জানাবো, তাড়াতাড়ি বেরো মা,
আয় আয়।
চলো বাবা।
তাড়াতাড়ি যা।
স্যার আপনি কেমন আছেন?
আমাকে কেন এখানে ধরে নিয়ে আসা হয়েছে?
জানবেন জানবেন, ওয়েট করেন একটু, সবই আপনি জানতে পারবেন।
আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও।
সাইরা দিমু, অবশ্যই সাইরা দিমু। সারা জীবন আপনারে আটকে রাখার কোনো ইচ্ছা আমাগো নাই।
তাহলে আটকে রেখেছো কেন? আমাকে ছেড়ে দাও প্লিজ, প্লিজ আমাকে ছেড়ে দাও।
আরে সারমু সারমু স্যার, অত অস্থির হইতাছেন কেন? খোকাবাই আয়ো, আপনি কিছু পেপারে সাইন করবেন, কতগুলো কন্ডিশন আছে সেগুলো মানবেন, তারপরে ভাবা যাব আপনারে সারা যাইব কি যাইব না।
স্টুপিড কোথাকার। হ্যাঁ, তোমরা কি ভেবেছ আমাকে ভয় দেখালেই আমি লোন স্যাংশন করে দেবো, সাইন করে দেবো? অসম্ভব।
দেবেন দেবেন স্যার, না দিলে কি যে হইব আপনার সেটা মনে হয় একটু টের পাইতেছেন আপনি।
খবরদার, খবরদার বলছি, আমাকে ছেড়ে দাও।
স্যার কি করবেন আপনি? কি করণের ক্ষমতা আছে আপনার? হ্যাঁ, আর শোনেন, অত বেশি তেজ দেখায়েন না, তাইলে কিন্তু কাম খারাপ হইব। এখনো পর্যন্ত বেটা তেজ নামাইতে পারস নাই।
প্লিজ, ও ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও।
এখন যতক্ষণ তেজ না নামে আর কয়েকটা লাগা কাম দাদা।
কি নাম বললেন?
সাব্বির খন্দকার
কি করেন?
একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করে, লোন সেকশনে।
আচ্ছা, ঘটনাটা একটু খুলে বলুন তো।
অনন্যা, তুমি বলো।
আমার ভাবি থাকেন মিরপুরে, মায়ের বাসায়।
আচ্ছা, উনি মায়ের বাড়িতে কেন?
ভাবি প্রেগনেন্ট, অ্যাডভান্স স্টেজে আছেন।
ঠিক আছে, বলে যান আপনি।
ভাবির সাথে দেখা করতে ভাইয়া গিয়েছিল ভাবির বাসায়। দেখা করে বের হওয়ার ঠিক 10 মিনিট পরে ভাবি আবার ভাইয়াকে ফোন দেয়।
তারপর?
ভাইয়া তখন রাস্তায়, আর ঠিক তখনই কিডন্যাপ হয় ভাইয়া।
এটা যে কিডন্যাপ আপনি শিওর হলেন কি করে?
ভাবি ওনাদের কথা শুনতে পাচ্ছিল, কারা যেন ভাইয়াকে টানা হ্যাচড়া করছিল। আর তাছাড়া ভাবি গাড়ির শব্দও শোনাচ্ছে।
আচ্ছা, ওনার কোনো শত্রু আছে?
সেরকম তো কখনো শুনিনি।
না না, ও খুব নির্ঝঞ্ঝাট ছেলে, কারোর সাথে পাশে থাকে না, অফিস করে বাসায় চলে আসে।
অফিসে কারোর সাথে কি কোনো ঝামেলা ছিল?
এটা বলা আমাদের জন্য একটু কঠিন, কারণ ও অফিসের বিষয় বাসায় কখনো আলোচনা করে না।
কাউকে কি সন্দেহ হয়?
ভাবি ফোনে কথা বলার সময় একজনের নাম শুনেছিল,
কি নাম?
পাইনা মানিক।
কি নাম বললেন?
পাইনা মানিক। যখন কিডন্যাপাররা ভাইয়াকে গাড়িতে তুলছিল তখন ভাইয়ার মুখ থেকে এই নামটা শোনা গেছে। আর এই লোকটাকে আমরা চিনি,
আপনি ওনাকে কিভাবে চেনেন?
এর আগে একবার দেখেছি। উনি কিছু তরি তরকারি ঘুষ নিয়ে আমাদের বাসায় এসেছিল।
এক মিনিট।